যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যেখানেই সন্ত্রাস যেখানেই ফেসিবাদ সেখানেই প্রতিরোধ ওরা মনে করে যে না আমার গোলা অর্ধেক কাটা গেছে বাকি হয় জুড়া নিয়ে নিবে এবং আমি বুধ লড়াই করে আবার ফেসিবাদ কায়েম করতে পারবো না ফেসিবাদের মৃত্যুই হচ্ছে অনিবার্য এটাই ইতিহাসের শিক্ষা বায়ান্নতে যারা লড়াই করেছিলেন তারা প্রতিষ্ঠিত সরকার এবং বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে একদিকে নিজের মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার দাবিতে নিরস্ত্র মানুষ আরেক দিকে জনগণের টাকায় কিনা সশস্ত্র পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু না তারা পিছান নেই রাইস কুকারে আছে থ্রি ইন ওয়ান ফাংশন যমুনা রাইস কুকার স্মার্ট রান্নায় আধুনিক জীবন এই চব্বিশের আন্দোলনে আমরা একজন ছোট বোনকে দেখেছি সম্ভবত সে বলেছিল সামনে পুলিশ পিছনে স্বাধীনতা সে বলেছিল লড়েই যাব মরেই যাব মেরেই যাব সম্ভবত ওই বোনটার নাম সানজিদা চৌধুরী এরকম কিছু সেলিউট তোমাকে বোন সেলুট তোমার মাঝে সেই বায়ান্নর তেজ আছে একাত্তরের তেজ আছে তোমার মতো বোনদের এই সমাজে আর অনেক প্রয়োজন ভাইদের অনেক প্রয়োজন তো এই যারা পুলিশকে সামনে রেখে বলতেছে সামনে পুলিশ পিছনে স্বাধীনতা তাদের অবদান জাতি ভুলবে কেমনি এরা এক একজন এক একটা জীবন্ত ইতিহাস এই সৌভাগ্য সবার হয় না সেই ইতিহাসকে স্মরণ করা জাতির কর্তব্য এবং এখান থেকে অন্যায়ের বিরুদ্ধে বিপ্লবী হওয়াও শিক্ষা নেওয়া এটাও কঠোর আজকেই সামান্য আয়োজনের মধ্য দিয়ে তাদেরকে স্মরণ করা হচ্ছে কিন্তু এতেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না বরঞ্চ বায়ান্ন আমাদেরকে শিক্ষা দিয়ে যায় যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যেখানেই সন্ত্রাস যেখানেই ফেসিবাদ সেখানেই প্রতিরোধ এবং এটাও শিক্ষা দেয় যে জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে যায় তার ন্যায্য দাবি আদায়ের জন্য তখন অপাস অপশক্তি পরাজয় বরণ করতে বাধ্য হয় ইতিহাসে এটা বারবার প্রমাণিত হয়েছে সর্বশেষ এটা প্রমাণিত হয়েছে চব্বিশ হ্যাঁ ইতিহাসের এই পালা বদলে ঠিকই পরাজিত শক্তি আবার প্রতিবিপ্লব গঠানোর ঘটানোর দাঁতে কামড় দিয়ে চেষ্টা করে উদাহরণটা এরকম কোরবানি একটা বিশাল বলদ কিনে এনেছেন একজন মানুষ বাজার থেকে চেপে ধরে আল্লাহর নামে জবাইও করেছেন কিন্তু জবাইটা হয় নাই অনেক সময় দেখবেন যে ঝাড়া দিয়ে ওই কাটা শেষ পর্যন্ত কিন্তু পড়ে যায় আর টিকতে পারে না তো জোর যখন দে সামনে জারে পায় তারে শিং দিয়ে গুঁথা দেয় আলটিমেটলি তার ফেট হচ্ছে যে ওই অর্ধেক কাটা গোলা দিয়েই যে রক্ত ঝরবে তাতেই তার মৃত্যু হবে তো ফেসিবাদের অবস্থাটাও এমন ওরা মনে করে যে না আমার গোলা অর্ধেক কাটা গেছে বাকি বুধ জুড়া নিয়ে নিবে এবং আমি হয় লড়াই করে আবার ফেসিবাদ কায়েম করতে পারবো না ফেঁসিবাদের মৃত্যুই হচ্ছে অনিবার্য এটাই ইতিহাসের শিক্ষা সম্মানিত ভাই বন্ধুগণ দোয়া করে আজকে যারা চিকিৎসা সেবা নিতে এসেছেন এ সেবা যেন তাদের জন্য উপকারী হয় বাংলাদেশ জামাত ইসলামী সাধারণ অর্থের কোনো রাজনৈতিক দল নয় এটি একটি সামগ্রিক আন্দোলন আমাদের অঙ্গীকার হচ্ছে সমাজ পরিবর্তন আমাদের অঙ্গীকার হচ্ছে একটা কল্যাণ ধর্মী রাষ্ট্র গঠন আমাদের অঙ্গীকার হচ্ছে একটি মানবিক বাংলাদেশ গঠন এই জায়গায় পৌঁছার জন্যেই আমাদের সামগ্রিক তৎপরতা এই জন্যে সকল ক্ষেত্রে জামাত ইসলামী একটি অর্থবহ পরিশুদ্ধির পক্ষে সেই পরিশুদ্ধির মধ্য দিয়ে একটি কল্যাণধর্মী মানবিক বাংলাদেশ গড়ে উঠো আল্লাহর কোরআনের ভিত্তিতে এই আকাঙ্ক্ষা নিয়ে আমাদের অভিযাত্রা এই অভিযাত্রায় আমরা আপামর জনগণকে আহ্বান জানাই যে কল্যাণের এই কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন তবে হ্যাঁ মানুষ হিসাবে আমরা বুলের অর্ধেক হই দল হিসাবে আমরা বুলের অর্ধে নই সেই ক্ষেত্রে আপনারা সহযোগিতার পাশাপাশি আমাদেরকে আমাদের ভুল দলীয় দিয়ে সমালোচনা করেও সহযোগিতা করবেন এটিও আপনাদের প্রতি আমাদের আহ্বান